আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সব নামাজের পরে দোয়া। মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করবেন যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দোয়া করতেন, দোয়ার সময় এই দোয়াগুলো পাঠ করতেন। তাই আমাদের সকল মুসলমান ভাই ও বোনেদের উচিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো শিখিয়ে গিয়েছেন সেই দোয়াগুলো আমরা পাঠ করব। কিন্তু আমরা যদি মোনাজাতের সময় কিছু ভুল করে থাকি, সেই ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি মোনাজাতের সময় শুরুতে এবং শেষে যদি এই দোয়া পাঠ না করে, সেই ব্যক্তির দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করেন না, ফিরিয়ে দেন, রিজেক্ট করে দেন। তাই সকল মুসলমান ভাই ও বোনেদের উচিত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা, কারণ আমরা যদি সঠিকভাবে মোনাজাত না করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। আজকের ভিডিওটা যে ব্যক্তি দেখবে তার কপাল খুলে যাবে, কারণ আমি এর মধ্যে মোনাজাতের কিছু পাওয়ারফুল দোয়া, কিছু গুরুত্বপূর্ণ দোয়া এবং মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, মোনাজাত কীভাবে করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, আমি সঠিক আলোচনা আজকে আপনাদেরকে জানাবো। অবশ্যই অবশ্যই কেউ ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই অল্প কিছু সময় ভিডিওটা দেখলে আপনাদের জীবনটা ইনশাআল্লাহ বদলি হয়ে যাবে। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা এত মোনাজাত করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করছে না, কারণ তারা কিছু ভুল করছে, দৈনন্দিন কিছু ভুল করছে। তার জন্য তারা যতই দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ তাদের দোয়াটাকে কবুল করছেন না, ফিরে দিচ্ছে। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে প্রথমে আমি কিছু মোনাজাতের জন্য কিছু দোয়া পাঠ করব, যে দোয়াগুলো সর্বশ্রেষ্ঠ দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মোনাজাত করতেন, মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করতেন। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মোনাজাত আপনাদের মাঝে আমি শেয়ার করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না। প্রথম নাম্বার যে মোনাজাতটা, এটা সর্বশ্রেষ্ঠ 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 মোনাজাত, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। সেই দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া।
সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ দোয়া এটা, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া, অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করবেন। তৃতীয় নম্বর দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চতুর্থ নম্বর যে দোয়াটি পাঠ করবেন এটা ইসমে আজম। যে ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, কখনোই ফিরিয়ে দেন না। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। এবার যে দোয়াটি পাঠ করব, সকল মুসলমান ভাই ও বোনেদের কর্তব্য প্রতিবার যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় একবার হলেও এই দোয়াটি পাঠ করবেন, কারণ এটি সর্বশ্রেষ্ঠ একটি দোয়া। এটা হলো ইস্তেগফার দোয়া। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া, অবশ্যই পাঠ করবেন। এবারে আমি আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মোনাজাত করতেন অবশ্যই তিনি এই দোয়াটি পাঠ করতেন মোনাজাতের শুরুতে শেষে। যে ব্যক্তি মোনাজাতের শুরুতে শেষে এই দোয়াটি পাঠ না করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই সকল মুসলমান ভাই ও বোনেদের উচিত এই দোয়াটি অবশ্যই পাঠ করা। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যখন মোনাজাত করবে, মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে না, সেই ব্যক্তির মোনাজাতটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ অবশ্যই অবশ্যই করতে হবে। এবারে যে আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন, সেটা আলোচনা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কেউ স্কিপ করে চলে যাবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবে সেই ব্যক্তি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দুরূদ শরীফ পাঠ করবে না, সেই ব্যক্তি দোয়া কবুল করবেন না। প্রথম নাম্বার যে মারাত্মক ভুল এটা। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি তাড়াহুড়ো করে মোনাজাত করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই ব্যক্তির মোনাজাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাহলে বুঝতে পেরেছেন, তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের উচিত তাড়াহুড়ো করে মোনাজাত না করা, কারণ তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য কেউ মোনাজাত করার সময় তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য কেউ যখন মোনাজাত করবে অবশ্যই অবশ্যই মোনাজাতের সময় আদব কায়দার মাধ্যমে মোনাজাত করবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন যে তোমরা যখন মোনাজাত করবে অবশ্যই মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবে না। তাহলে এবারে 2 নম্বর, যদি কোনো ব্যক্তি মোনাজাত করে, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এমন কোনো বাক্য উচ্চারণ করবেন না যাতে আল্লাহ বেরাজ হয়। তাই জন্য সঠিকভাবে মোনাজাত করবেন। মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই তাড়াহুড়ো করবেন না, ধৈর্য সহকারে মোনাজাত করবেন। যতবার মোনাজাত করার ইচ্ছা করবেন, দোয়া কবুল না হলেও মোনাজাত করবেন, কারণ আল্লাহ অনেক সময় আপনাদেরকে পরীক্ষা নেবেন। তাহলে অবশ্যই সঠিকভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।